আসসালামু আলাইকুম। আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে আরবি ভাষা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা শেখা খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাই প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষা শিখতে পারবেন। তো চলেন বেশি কথা না বেরিয়ে প্র্যাকটিস করি। আগামীকাল সঠিকভাবে উচ্চারণ করবেন। আগামীকাল এর আরবি অর্থ বুখরা, বুখরা। বিভিন্ন, বিভিন্ন এর আরবি অর্থ মুখতালিফ, মুখতালিফ। ঠিকানা, ঠিকানা এর আরবি অর্থ উনআন, উনআন। বিদেশি, বিদেশি এর আরবি অর্থ আজনবী, আজনবী। আজ, আজ অর্থ আলিউম। এটা আমরা বলি না যে আজ, এটা হলে আজ, এর আরবি অর্থ আলিউম। খারাপ, খারাপ এর আরবি অর্থ খারবান, খারাপ এর আরবি অর্থ খারবান। নকল, নকল এর আরবি অর্থ তেজারি, তেজারি। আসল, আসল এর আরবি অর্থ আসলি, আসলি। যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।